আসসালামু আলাইকুম। ফেসবুক পেজের নাম কিভাবে সঠিক নিয়মে পরিবর্তন করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন, কোনো রকম সমস্যা হবে না, সঠিক নিয়মে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইলে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। বন্ধুরা, অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনাকে অবশ্যই ফেসবুক পেজটা নিয়ে আসতে হবে। আমাদের এখন ফেসবুক প্রোফাইল আছে, যেহেতু আমরা ফেসবুক পেজের নাম চেঞ্জ করব সেহেতু এখানে আমাদের ফেসবুক পেজটা কনভার্ট করতে হবে। এখন আমাদের প্রোফাইল রয়েছে, কনভার্ট করার জন্য এই যে আপনারা ডান পাশে যে লোগো রয়েছে ছবি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে আপনাদের ফেসবুক পেজটা কনভার্ট করতে হবে। আমার এখন বর্তমান এটা কিন্তু ফেসবুক রয়েছে, তো এখন আমরা পেজে নিয়ে আসার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখেন কিন্তু এখন কিন্তু আমার ফেসবুক পেজটা কনভার্ট হয়ে, মানে ফেসবুক প্রোফাইল কনভার্ট হয়ে এখন কিন্তু ফেসবুক পেজ চলে আসছে। এই যে দেখেন এটা কিন্তু ফেসবুক পেজ। এখন আমরা নামটি চেঞ্জ করব। তো এখানে আপনারা আবার এই যে ডান পাশে যে লোগোটা রয়েছে এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে এখান থেকে আপনারা নিচে চলে যাবেন সেটিংস এন্ড প্রাইভেসি প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এরপর এখানে সেটিংস যে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বার চলে আসবে। এই সার্চ বারে আপনারা সার্চ করবেন নেম। বন্ধুরা, এভাবে নেম লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে সবার প্রথমে এই যে নেম একটা অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের উপরে লেখা থাকবে এডিট পেজ নেম এবং নিচে আপনাদের গ্রাফটা দেওয়া থাকবে, অর্থাৎ আমার আগের পেজের নাম Tech Anis Real. তো এখানে আমি এটা পরিবর্তন করব, ঠিক আছে। টেক আনিস ছিল, তো এখন আমি দিব Tech Anis Real, Tech Anis Real. Okay, এখন কিন্তু আমি সম্পূর্ণভাবে আমার নামটা দিলাম পেজের, যে নামটা আমি রাখতে চাচ্ছি। তা আপনারা আপনাদের মতো করে পেজের নাম দিবেন। এরপর নিচে লেখা আছে রিভিউ চেঞ্জ নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে আপনারা দেখতে পারবেন আগের যে আপনার নেমটা ছিল, এরপর নিচে দেখতে পারবেন বর্তমান নিউ পেজ নেম, ঠিক আছে। তো এখানে আপনারা দেখে নেবেন সুন্দর করে। এরপর নিচে রয়েছে সাবমিট ফর অ্যাপ্রুভাল। তো অ্যাপ্রুভাল জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে দেখেন, হ্যাঁ বন্ধুরা দেখেন কিন্তু আমাদের এখন পেজের নামটি চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ ষাট দিনের মধ্যে কিন্তু আপনারা আর পেজের নাম চেঞ্জ করতে পারবেন না। তো এখানে দেখেন আমার কিন্তু Tech Anis Real পেজের নাম হয়ে গেছে। তো এখন আমরা ব্যাক আসতেছি। ব্যাক আসার পর যদি আমরা এখানে চলে যাই প্রোফাইলে, তা দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু এখন Tech Anis Real profile নামটি চেঞ্জ হয়ে গেছে সুন্দরভাবে। তা আপনারা চাইলে খুব সহজে এইভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন বা চেঞ্জ করতে পারেন।